এই যে এবার ঠিক আছে।
বড় দিচ্ছেন কই বাবা?
আসো আসো, ওইদিকে যাও, সব ওইদিকে যাও, আয়নার দিকে, আয়নার দিকে তাকাও সবাই।
হয় না?
হ্যাঁ, শিলা কই?
আয়না মেয়ে
आईना में सब खुद को देखो, कौन कैसा लग रही हो देखो देखो।
কে কে নামতাছে? ও মা গো, ও মা
শিলাকে তো দেখা যাচ্ছে না, সে তো আরেকটু এদিকে, শিলা জেসি আরেকটু এদিকে, শিলার দাঁড়িয়ে দে। গোদাবরীকে দেখতে পাচ্ছি না তোমাদের,
কাকি গোদাবরি
বুঝবে না এটা কে, এটা কিন্তু নাম বলি নাই কাউকে। আমি জাস্ট বলবো ওইদিকে তাকা, ওইদিকে, হ্যাঁ আয়নার দিকে তাকা, হ্যাঁ আয়নার দিকে তাকা। এখানে ফটোশুট চলছে, ভিডিও শুট চলছে, সবাই মিলা। সুন্দর লাগতেছে সবাইকে। এরপরে আমি সেলফি দিব। কই শিলা কই দেখি, শিলাকে তো দেখি না। এইবার দেখো, এইবার দেখো, এখান থেকে, এখানে দাঁড়া সবাই, এই যে দাঁড়া, সব দাঁড়া বসে দিক তাকা।
অন্য দেখতেছে। ও আমারই দেখতেছে।
এভরিওয়ান এভরিওয়ান, সবাই আসছে, আসছে না?
টুকি
আবার জেসি আর পরে আবার হবে।
ছে ও পাচ্ছে তো ভালো না।
সবগুলি যদি বাংলাদেশে যেতে পারতাম কত ভালো লাগতো না?
আর কি করার, দীর্ঘশ্বাস।
আসার জন্য পাগল ছিলাম, এখন যাওয়ার জন্য পাগল। চাঁদ একটু ঘাড়ে করে নিয়ে যেতে চল তোরা, চল চল চল, তোকে
হ্যাঁ,
কিনলে আমরা কোটিপতি হইতে পারলাম, আস্তে করে কিনলে আমরা কোটিপতি হইতে পারলাম, আস্তে করে করলাম,
ছাড়া আমরা কেমনে বিয়া করাবো?
শুনে না
লোকজন আবার শুনে ফেলবে,
সাউন্ড বাড়াই আসে, শুনবো নাকি
না বুঝবে না কেউ।
সবার প্রতি আছে কনাইয়া।
এবার এই পাশে যাই, এই পাশে যাবে, ওই পাশে যাই, এই পাশে যাই।
যান আবার আমরা পিছনে
আব্বু কেমন আছে? আব্বুকে একটু ভিডিও করে আসো তো বাবা, তোমাকে একটু দেখাইতে হবে কারণ আম্মু দেখবে তো, ওই জন্য।
আসো আইমান, আসো
আসো, এমন আসো, এমন আসো, এমন আসো বাবা, দাঁড়া দাঁড়া।
আসো আসো আসো, আমরা তিনজন দাঁড়ায় আসো।
হ্যাঁ আব্বুটা কই? আর আব্বুটা কই?
আর বাপ নিচে
থাক, ওরা
তাহলে
তো করে দাঁড়াইলে আমরা সব আউট হয়ে যাবো।
নিচে ওদেরকে যাইতে দে।
আমরা কি সরে যাবো তাহলে?
হ্যাঁ ওরা না, এবার ওরা চলে যেতেছে।
ওরা দুজন ঘরে চলে গেল, ফাঁকে দিয়ে ওরা একটু লাইভে এসে চলে গেল।
এবার তোরা বল কিছু, বল কিছু সম্পর্কে বল, কেমন লাগলো তোর অভিজ্ঞতা কেমন হলো বললি না তো কিছু।
আর কি বলছিস
এই যে আমাদের চাচাতো বোনটা
এই যে বোনদের মাঝখানে
আমার
আসছিল, চলে গেছে, একবার কাঁদছি, এখন আবার এই যে আপন বোন চলে যেতেছে, এখন ডবল কান্না আসতেছে।
এবার আসল বইটা তো
আল্লাহ, এত কষ্ট, ভালোবাসা।
ইস, না তুমি কেমন অভিজ্ঞতা নিলে বাংলাদেশ থেকে যে আমেরিকা আসলে, ঘুরে আবার চলে যাচ্ছ?
ওর আমেরিকাতেই থাকতে ইচ্ছা করতেছে।
আমেরিকার জন্য অভিজ্ঞতা না, অভিজ্ঞতা হইতেছে বোনদের সাথে একটা সুদৃঢ়
America is our sister country, America
সুদৃঢ় বন্ধন দাও, হাত দাও সবাই, সুদৃঢ় বন্ধন করো।
is her.
এই সবাই হাত দাও, এখানে হাত দাও, শিলা দাও।
দিলাম
সুদৃঢ় বন্ধন এটা যেন থাকে সবসময়,
আপনারা সবসময়
ইনশাআল্লাহ।
এই জন্য কোনো শয়তানের নজর না লাগে,
দোয়া করবেন।
কথায় কথায় চুলা চু চু চুলা চু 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 চিকে চু চু চু
কোনো শয়তান যেন গন্ডগোল লাগিয়ে না দেয়। চুলাচুলি হবে, সব হবে।
এই ভুটকিটা বেশি শয়তান।
একটা ভাইয়ের বউ আছে আর বাকিগুলি সব চুন্নি ননদ আর কি।
আরে হাত সারিবার বহুত হচ্ছে।
এরকম মিল মোহাম্মত থাকতে হবে, না থাকলে পিড়ানি আমার হাতে, সব মাইর খাবা।
ধরছি ছাড়বো না।
আইসে এত বছর পরে সব মিল মোহাম্মতের সাথে থাকতে হবে, এটা হলো বড় কথা।
আমরা দেখতে লাইছি, আবার এসে পড়বো
আমাদের একমাত্র স্পিচ
ইনশাআল্লাহ। স্পিড স্পিড
কি বলে এটা,
আমার জামাই ঘুমাই যাবো, তাড়াতাড়ি যাই।
এই বুট কি এই মানে
লেকচারার।
লেডি স্পিকার
চাঁদ চাঁদ এক মিনিট, ওর সাথে
আমরা লাইভ চলছে, কি বলো তুমি আবার?
যা যা যা।
চিকেন পাকোড়া পাইনি, দিছি ক্যালমারি পাকোড়া দিছি।
আচ্ছা, একটা আনলি হবে।
ক্যালমারি ডাকি আমি তো বুঝলাম। অক্টোপাস
এই শ্যামরা তুই কি আসবি না?
ক্যালমারিটা মজা, তোর পাঁচ।
শ্যামরা শুয়ে রয়েছে কেমনে কাইতে থাক।
খেয়েছো তুমি?
মহিলারাই থাকি, মহিলারাই থাকি আমরা, আমরা মহিলারাই চলে গেছে।
ও ইচ্ছা করে পচা ড্রেস পরে আসছে যাতে ছবি না তুলে। তুমি কি চলে গেছো?
এটা কি জামার সাথে এটা উপরে
আমার ঘুম আসতেছে। আচ্ছা আমি একটু ঘুমাই ছবি তুলি। ওকে, এবার একটা ছবি তুল, এবার একটা ছবি তুলবো আমরা।
ভালোই তো ড্রেসের সাথে মিলে গেছে।
একটা দেখবি, আর একটা দেখবি, যা কেউ তো আর ধরে না।
আচ্ছা, সে তো একটু তুললে
আমি এবার তোদেরকে করি, একটু দাঁড়াই করে দাঁড়া দাঁড়া, সবাই one by one fashion show কর।
কিছু কিছু আমার দিস.
একজন একজন করে আয়, সামনে আইসা তুই আবার পিছে যা।
খাটোরা সবার খাটো তো আমি।
একজন আসবি, পিছে আসবি, আবার যা। একজন একজন করে আসবি, একজন একজন করে যাবি। হ্যাঁ,
ছবি তোলার সময় সবাই খাটো।
না, এভাবে এভাবে
এভাবে ঘুরে ঘুরে। হ্যাঁ, এই যে সেতু যা, এই ঘুরে ঘুরে যা, ঘুরে ঘুরে যা।
ও বিকাশ করে
হ্যাঁ, এবার যা ওদিকে যা, তুই ওদিকে যা। হ্যাঁ, ওদিকে যাবি, যা আবার যা, বরপা যা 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 যা, লিজা একদম পিছে চলে যা, পিছে চলে যা।
লম্বা করছিস না? ও টুপি পরে সব
বরপা আবার যা, সেতু যা, পিছে যা, সেতু যা, পিছে যা, যা তুই আয় এবার, তুই আয়।
সবার।
শিলা কই? জেসি আয়, জেসি আয়, জেসি আস। তারপর এদিকে এসে দাঁড়াবি, আমি আমাকে তারপর করবি। এবার নেও, এবার আমি তোমরা কেউ দাঁড়াতে পারো না, ঠিক মতো ফ্যাশন করতে পারো না।
তোমার ইসের নাম্বার টাম্বার সব লিখছো?
কোনো নাম্বারটা আমার কিছু লিখে নাই তো সুটকেসে।
লাগেজে
বাংলাদেশে যাওয়ার সময় কি আর লাগে নাকি এগুলি?
দেখো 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 দেখো, এখন আমার ফ্যাশন দেখো হচ্ছে
বাংলাদেশে যাওয়ার সময় বলে লাগে না, নাম লেখা লাগবে না?
হ্যাঁ,
ফ্যাশন। হ্যাঁ, সব লাগাইতে হবে, সব লাগাইতে হবে।
তো সুমন তো কিচ্ছু করে নাই।
কেন লাগবে না কেন?
কেন বড় বড় ই করে লাগানো নাই?
লাগেজ খুঁজে পেতে কিন্তু সমস্যা হয়ে ওই যে মেশিনটা দিয়ে যাও কিন্তু।
ও সব লাগাইতে হবে,
সে তো আছে সে তোর বাসায়।
সব ওই যে স্টিকার লাগায় বড় করে নাম লেখা কস্টেপ দিয়ে লাগাইতে হবে সব।
দিয়ে দিও, আজকে দিয়ে দিও।
না না, আজকে দিবে না, কালকে সকালবেলা দিয়ে দিব।
আচ্ছা,
ওকে,
এখানেই থাকবে, তোর বাসায় থাকলেই তো হইলো।
জেসি তুমি নাম লিখাও নাই কেন?
হুম হুম।
ফিতা বাঁধতে দিও, ফিতা
এই যে এই বোনটি চলে যাচ্ছে, আমাদের মনটা খারাপ, চলে যাচ্ছে, কি আর
কেন বাংলাদেশের
ফিতা বাঁধতে দিও, ফিতা
করার, চলে যাবে।
তো বাধাই আছে।
বাঁধা আছে।
এই বাবাটা, সেই বাবাটাও চলে যাবে, এই বাবাটা চলে যাবে, এই বাবাটা, হ্যাঁ আসতেছে, ওটা দিয়ে দিচ্ছি।
একটু পরে খাবার দাবার আসছে সাব্বু ভাইয়া। ঘুমাই গেছে নাকি আবার?
না কেন ঘুমাবে এত তাড়াতাড়ি?
না না,
নিন্দারও একটু, ও ঘুমাই পড়বে কেন এত তাড়াতাড়ি?
জেসি তোমার ওইখান থেকে আসার সময় যে নামটা ওগুলি উঠায় ফেলছো?
ওকে সবাই,
ওগুলি উঠায় ফেলো না?
আর কি নাম লেখা লাগে যাওয়ার সময়?
নাম লেখা লাগবে না কেন? লাগেজ খুঁজে পাবা না, কি বলো তুমি?
হ্যাঁ লাগবে, সব নাম লিখতে হবে।
কেন পাবো না? সব
যতই রিবন বাঁধা থাকুক নাম তো লিখে রাখতে হবে।
হ্যাঁ, এটা কেন নাম থাকতে হবে? মাইর খাবা, মাইর মাইর।
আল্লাহ কি।